দুর্গাপূজা উপলক্ষে জঙ্গি হামলা বা নিরাপত্তা নিয়ে কোনো হুমকি নেই বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। বুধবার রাজধানী ঢাকার
লালবাগে জাতীয় মন্দির ঢাকেশ্বরী
পরিদর্শন শেষে
সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন।
নামাজ ও আজানের সময় মসজিদের
কাছে থাকা পূজা মণ্ডপগুলোতে বাদ্যযন্ত্র বাজানো যাবে না বলেও এদিন পুলিশ কমিশনার জানিয়ে দেন। পূজায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে জানিয়ে পুলিশ কমিশনার বলেন, ঢাকা মহানগরীর দুইশো ছাব্বিশটি পূজামণ্ডপের সবগুলোই সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে।
নিরাপত্তার জন্য এ ক্যাটাগরিতে ঢাকেশ্বরী, রামকৃষ্ণ, ধানমন্ডি ও বনানীর পূজামণ্ডপ এবং বি
ক্যাটাগরিতে রমনা কালী মন্দির, সিদ্ধেশ্বরী ও উত্তরার মন্দিরগুলোর নিরাপত্তা দেয়া হচ্ছে।
রাজধানীর আটাশিটি
টি অধিক গুরুত্বপূর্ণ, তিরাশিটি তুলনামূলক কম এবং আটচল্লিশটি মন্দিরকে সাধারণ ক্যাটাগরিতে বিবেচনা করে নিরাপত্তা ব্যবস্থা কার্যকর করা হয়েছে।